এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি, কারণ তোমাদের সাথে মানে বলা হয়নি তোমাদেরকে যে কালকে আমার বাবা এসে আমাকে নিতে। আমি অনেক দিন থেকেই বলছি যে যাব, কিন্তু মানে আমাদের সোনার বাবার <laughs> দিয়ে আসার সময় হচ্ছে না। তো কালকে।
এসেছিল
তো আজকে জন্মাষ্টমী, সবাই বলছিল বারবার করে যে আজকে যেতে নেই, থেকে যাও। আর তারপরে হচ্ছে মানে আজকে থেকে গেলে রবিবারেও মানে মনসা পুজো, তো আসা হতো না একবারে সোমবারে। আর বাবার এদিকে বাড়ির দিকে কাজ রয়েছে বলে বাবাও থাকলো না, তো সেই জন্যই আজকেই বেরিয়ে পড়লাম। কালকে এসছে, আবার আজকেই হচ্ছে আবার মানে আমাকে নিয়ে চলে যাচ্ছে। তো এখানে এই যে চলে এসেছি হচ্ছে মগরাজপুরে। এখানে সিঁড়ি থেকে উঠতে উঠতে ওভারব্রিজে অবস্থা খারাপ হয়ে যায় মানে। আর এখানে তোমাদের দাদা ভাই এখানে হচ্ছে সোনাকে নিয়ে আসছে। আমি তো এগুলো নিয়ে হাঁটতে পারছি না, আর ব্যাগ বাবাকে ধরিয়ে দিয়েছি। আমি তো একা একা ফোনটা নিয়ে আসছি। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর জন্মাষ্টমী বৃষ্টি না হলে হয় বলো, তো বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে আমি এই যে উপরে চলে এসেছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে ওভারব্রিজ, এখানেই বাস আসবে, বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি। আর ওখানে সোনাদার বাবার কাছে ওর বাবা যাবে, ও মনে করেছে যে না ওর বাবা যাবে, কিন্তু ও আনতে আসবে, এখন হচ্ছে যাচ্ছে না। তো বৃষ্টি দেখতেই পাচ্ছ, ভালোই বৃষ্টি হয়েছে, রাস্তা কিন্তু ভেজা ভেজা, আর এখনও বৃষ্টি পড়ছে। তো আমরা এই যে বাসে উঠে পড়েছি, ভিডিও করার সময় পাইনি। আর আমি কিন্তু রিং লাইট আর স্ট্যান্ডটা নিয়ে যাচ্ছি। আর এখানে বাবাও ঘুমিয়ে গেছে, সোনামাও ঘুমিয়ে গেছে। তারপরে কোনো ভিডিও আর করা হয়নি, কারণ বাচ্চাকে নিয়ে হাতে আমার একটা ব্যাগ ছিল, সেটা নিয়ে সম্ভব হয়নি আর ভিডিও করা। তো অনেকটাই চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে মালঞ্চ। তো এখান থেকে যারা আমার ভিডিও দেখো উত্তর 24 পরগনা দিয়ে কমেন্টে জানিও। তো অনেকটাই চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের এখানে বলে কালীনগর ফেরিঘাট, তো ন্যাজাট ওপারে কালীনগর। এবার হচ্ছে আমাদের নদী পার হতে হবে। তো এই যে যাচ্ছি, আর স্ট্যান্ডটা আমি হাতে করেই নিয়ে যাচ্ছি। আর এটা নিয়ে যেতে যেতে ওখানে স্ট্যান্ডটা ভেঙে গেছে, কীভাবে জানি না, কোনো কারণে চাপ পড়ে ভেঙে গেছে। তো এখানে সোনামা দাদার মানে দাদুর কোলে রয়েছে, কি খুশি হচ্ছে, মানে নদীর চারিদিকে জল টল দেখিয়ে কি আনন্দ হচ্ছে, ও তো কি হচ্ছে খেলছে, আনন্দ করছে। তো তারপরে কোনো ভিডিও।